তোর মতো হাজারো মেয়েরে আমি চুরিতে লাইন ধরে রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগতি আমার ন্যানো সেকেন্ড। যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা যা তোরে ছেড়ে দিলাম, যা।
হ্যালো বন্ধুগণ, কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। ওই জিল্লু মালদে ভাই, একই ডায়লগ চলতেছে বাংলাদেশে। স্টার শাকিব খানের বরবাদ সিনেমার ডায়লগ, যেই সিনেমাটা অনেক আলোচনা সমালোচনা, যেই সিনেমাটা অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়নি, সমালোচনা হয়েছে সেন্সার বোর্ডে। ভাই যাই হোক, আমি বলতে এসেছি, আমি একটি ভিডিও দেখলাম যেখানে বলছে দর্শক যে বলতে বলতে কান্না করে দিছে যে এই সিনেমাটা 500 কোটি টাকা ব্যবসা না করলে আমি সিনেমা ছেড়ে দেবো। ভাই, 500 কোটি টাকা ব্যবসা না করলে সিনেমা দেখে ছেড়ে দেবো। এত ভালো সিনেমা করবে না কেন? আর কথা হলে গিয়ে এত এত ভালো সিনেমা, এত সুন্দর সিনেমা, যেই সিনেমাটার ভিতরে সব কিছু রয়েছে, এই সিনেমাটা 100 কোটি টাকা সিনেমা ব্যবসা করবে না কেন? 500 কোটি টাকা ব্যবসা করবে না কেন? আর এক দর্শক বলল, ভাই এটা না ইকবাল রে দেখা, এখানে ইকবাল রে টানাটানি করতেছে, এই বরবাদ সিনেমাটা ইকবাল রান্না দেখা কেমন হয়েছে, দেখতে গো সিনেমা কেমন বানাতে হয়, কেমন তৈরি করতে হয়, কেমন অ্যাকশন দিতে হয়, কেমন ভায়োলেন্স দিতে হয়, কেমন অভিনয় করছে মেগাস্টার, কেমন অভিনয় করছে মিশা সওদাগর, সব কটা ক্যারেক্টার কীভাবে অভিনয় করছে দেখাইতে হয়, সিনেমা কীভাবে বানাতে হয়, এটাই দর্শক বল। চলেন আমরা এই ভিডিও চিত্রগুলো দেখে আসি।
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ।
বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
পুরা বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে।
জিল্লু মালদে
অনলি থাইল্যান্ড।
জিল্লু মালদে
তুফানের চেয়ে ভালো।
শাকিব খানের অভিনয় সবসময় সুন্দর, এবং কি এই ছবিতে খুবই ভালো অভিনয় করছে।
দেখলেন বরবাদ?
সুন্দর, অনেক সুন্দর।
কেমন, কি বলবেন?
ভালো, অনেক ভালো, খুবই ভালো, ভালো লাগছে।
কেমন ছিল?
ভালো, অনেক ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপু বরবাদ কেমন ছিল? ভাইয়া কি বলবেন বরবাদ?
ভালো ভালো।
ভালো, ভালো ছিল।
আপু বরবাদ কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, ভালোই ছিল।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
ভালো ভালো
ভালো।
বরবাদ
অসাধারণ, অনেক ভালো।
আপু কেমন ছিল বরবাদ?
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ।
বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
খুব ভালো ছিল।
খুবই ভালো ছিল।
বরবাদ কেমন ছিল?
খুবই ভালো ছিল।
ভালো ছিল, অনেক সুন্দর ছিল। এটার দুইটা ডায়লগ অনেক ভালো লাগছে।
সেই ভালো লাগছে।
ভাইয়া বরবাদ কেমন ছিল? ভাইয়া কি সিনেমা?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো ভালো ছিল বরবাদ।
অনেক ভালো, অনেক ভালো।
অস্থির অস্থির, অসাধারণ অসাধারণ।
আপু বরবাদ কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো।
জিল্লু মালদে।
আপু বরবাদ কেমন ছিল?
অস্থির ভাই।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
তুফানের বাপ।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট ভাইয়া। টাকলা মামারে দেখতে গোবেন, ইকবাল মামা আছে না, টাকলা মামা হেরে দেখতে গোবেন কেমন হইছে, হেরো ঘাটটা ধইরা লয়ে যাবেন ছবি দেখার লাগে।
ভালো লাগছে। আপু বরবাদ
তুফানের চেয়ে ভালো, অস্থির।
ভাইয়া কেমন ছিল?
অসাধারণ, একদম এক্সট্রিম লেভেল।
ভাই কি বলবেন বরবাদ নিয়ে?
চ্যালেঞ্জের ভিতর আছে রায়হান রাফি।
অনেক ভালো ভালো ভাই, ভালো লাগেনি ভাই। আমার এই ডাকলাম এর থেকে একটা ভালো স্টোরি দিতে পারতাম আসলে। ভালো ছিল, ভালো ছিল। কি ভালো ছিল? ভালো ছিল, ইমোশনাল ছিল,
খুব ভালো ছিল, অসাধারণ ছিল।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
ভালো ছিল, ইন্টারভেলের টুইস্টটা মজা ছিল।
অনলি থাইল্যান্ড।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি, বরবাদ সর্বশ্রেষ্ঠ ছবি।
কেমন ছিল বরবাদ?
অনেক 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 ভালো, খুব ভালো ছিল।
Outstanding performance by Shakib Khan.
এক্সপেকটেশনের থেকে বেশি।
খুবই ভালো ছবি।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো ভালো
ভাই শুধুই ভালো ছিল?
খুব ভালো।
কেমন ছিল? আপু কেমন ছিল বরবাদ?
ভালো ছিল।
ভাইয়া বরবাদ কি বলবেন?
এক কথা অ্যামেজিং, অ্যামেজিং।
সেই সেই সেই
ডিফারেন্ট টাইপ।
একটাই কথা, জিল্লু মালদে।
সেই অসাধারণ, একদম দেখার মতো।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
দেখতে হবে, বুঝতে হলে।
বরবাদ দেখে
হ্যাঁ, সুপার হিট,
সুপার হিট।
আরে ভাই বরবাদ তো গোষ্ঠী সব বরবাদ করে দিল।
অসাধারণ ছিল ভাই, অসাধারণ।
কেমন ছিল বরবাদ?
পুরাই সাইলেন্স হয়ে গেছে।
অসাধারণ, অসাধারণ, স্পিচলেস, মর্মান্তিক ঘটনা।
খুবই জোস, মানে একদম দেখার মতো একটা ছবি, সবাইকে সাজেস্ট করব। ভাইয়া বরবাদ
খুব ভালো, খুব ভালো হয়েছে।
অ্যানিমালকে ছাড়াই গেছে।
ভাইয়া বরবাদ,
বরবাদ খুব ভালো হয়েছে, বরবাদ বরবাদ করে দিয়েছে।
আপনি কি বরবাদ?
ফ্যান্টাস্টিক, খুব ভালো হয়েছে।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
ভালো ছিল, অনেক
ভালো ছিল।
বাংলাদেশের ইতিহাসে এটা বেস্ট।
আপনি কি বলবেন বরবাদ নিয়ে?
খুবই আনএক্সপেক্টেড ভালো ছিল, খুব ভালো লেগেছে।
ভাইয়া কি বলবেন?
11 out of 10।
খুবই ভালো একটা ছবি।
ভাইয়া কি বলবেন বরবাদ নিয়ে?
ফাটাফাটি।
নরমাল। সেই ছিল, সেই।
কেমন ছিল?
বলো বলো।
আপু কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ভালো?
খুবই ভালো।
মন্দির ভালো না খুবই ভালো?
খুবই ভালো।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
খুবই ভালো ছিল, ভালো লাগছে। অনেকদিন পর ভালো মুভি দেখলাম।
Better than expectation.
Bollywood, Hollywood, Dhallywood, Tollywood সংমিশ্রণ ফিল্ম।
ভাইয়া কেমন ছিল?
সুন্দর ছিল,
ভালো ছিল।
কেমন ছিল?
বরবাদ কেমন ছিল? কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
ভাইয়া, বরবাদ নিয়ে একটু বলে যান।
ভাই, পুরাই অস্থির, পুরাই অস্থির। যে একটা কথা বলতে হবে, জিল্লু ইন্টারভিউটা দিয়ে যা। Thank you.
খুবই অসাধারণ ভালো ছবি, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম ছবি আরো আসা দরকার।
কেমন ছিল বরবাদ?
অসাধারণ।
কোন কোন জিনিসগুলো ভালো লাগছে বরবাদ? এক্সপেকটেশন অনুযায়ী কেমন ছিল?
এক্সপেকটেশন অনুযায়ী আমি বলবো বাংলা সিনেমার মেকিং অনেক ভালো হয়েছে। তুফান তো ভালো ছিল, আমি মনে করি বরবাদ তার থেকে অনেক বেশি ভালো। শাকিব খানের অ্যাক্টিং অনেক ইমপ্রুভ হয়েছে।
কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। মেকিং 100-তে 100। টিকিট কেটে সিনেমা দেখার আহ্বান থাকলো, আর কিছু বলতে চাই না।
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, বরবাদ করে দিতে ইচ্ছা করতেছে।
অনেক অনেক ভালো লাগছে।
কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে?
বাংলা সিনেমার মেকিং আগের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে, সেই এত ডেভেলপ হয়েছে, আমার তো জাস্ট জোস।
তুফানের শাকিব খানকে আর এই শাকিব খানকে কেমন দেখলেন?
মানে লোকটা তো বলার মতো না, অনেক জোস লাগছে।
ভাই ব্রাদার, দেখলেন সিনেমা হলের দর্শক বরবাদ সিনেমা দেখে একটা মানুষ পাবেন না যে বলছে যে সিনেমাটা ভালো লাগেনি। ভাই, একটা মানুষও চিৎকার না করে পারে নাই, ওই জিল্লু মাল দে। ভাই, ডায়লগ এরকম বহুত রয়েছে, প্রতিটা টুইস্টে টুইস্টে ডায়লগ। আর একটা ডায়লগ রয়েছে যেটা আমার পছন্দ হয়েছে, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর। ভাই, ডায়লগ আর ডায়লগ। এই সিনেমাটা দেখে আমাদের বাংলাদেশি যত পরিচালক আছে, মেহেদী হাসান হৃদয় এই সিনেমার পরিচালক তো বাংলাদেশি একজন নাটকের ছোট স্ক্রিনের পরিচালক। এই সিনেমাটা আমাদের বাংলাদেশের প্রতিটা পরিচালকের, প্রতিটা প্রযোজকের, বিশেষ করে প্রযোজকের দেখা উচিত। এই জন্য দেখা উচিত যে আসলে সিনেমা বানাতে কত টাকা বাজেট প্রয়োজন, কীরকম অভিনেতা অভিনেত্রী সিনেমায় নিয়ে কিভাবে বাজেট দিয়ে কেমন কেমন পরিচালক নিয়ে অভিনয় করতে হয়, তাদের প্রথম বোঝা উচিত। তারপর পরিচালকদের বোঝা উচিত যে আসলে এখন যুগ উপযোগী সিনেমা বানাতে হলে কেমন পরিচালনা করতে হয়, এটা তাদের দেখে বোঝা উচিত। আপনারা যদি ওই মান্দাতাল আমলের সিনেমা বানান, ওই রকম পরিচালনা করেন, তাহলে কি সিনেমা চলবে? একজন পরিচালক সে বলেছে সে একজন বড় মাপের পরিচালক এবং সে একজন গল্প লেখক, অনেক গল্প লেখে। সে অনেক ভিডিওতে এসে বলে আমি এতটা গল্প লিখেছি, এতটা গল্প লিখেছি। আর ভাই, আপনার গল্প লিখলেন, পরিচালনা তো ঠিক করতে হবে। আর আপনার পুরানো আমলের বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, ওই গল্প কি এখন চলবে?
ওরকম দৃশ্য কি এখন চলবে বাংলাদেশে? চলবে? দেখবে? যুগ পরিবর্তন হয়েছে না, মানুষ বিশ্বের বিভিন্ন সিনেমা দেখে না, উন্নতি প্রযুক্তির সিনেমা দেখে। বাংলাদেশে আপনার বেদের মেয়ে জ্যোৎস্না এখন রিলিজ করলে সিনেমায় মানুষ পাবেন? পাবেন না। আপনি যে সময় তৈরি করেছেন ওই সময়ের জন্য ওটা এক নম্বর ছিল, সবচেয়ে হাইলাইট ছিল। কিন্তু এই সময়ের যুগ উপযোগী সিনেমা বরবাদ, এই বরবাদ তুফানকে ছাড়িয়ে দিয়েছে, প্রিয়তমাকে ছাড়িয়ে দিয়েছে, মেহেদী হাসান হৃদয়ে সবাইকে ছাড়িয়ে গেছে। এখন কোরবানি ঈদে যে আসছে তাণ্ডব, রায়হান রফির উপরে চাপ পড়ে গেছে, কারণ বরবাদ যেই ভায়োলেন্স, যেই গল্প দিয়েছে, রায়হান রাফিকে এটাকে ছাড়াতে হবে, তার উপরে অনেক প্রেশার রয়েছে। ভাই ব্রাদার, টাকলা ইকবালকে যে দেখতে বললো, টানার কারণ হলো গিয়া টাকলা ইকবাল বহুত চাপাবাজি করে, এখনও ফাঁকে ফাঁকে দেখি চাপাবাজি করে। সিনেমা রিলিজ করা হওয়ার আগে বলছে দেখবেন সিনেমা দেখে বলবেন যে এই সিনেমার নকল, এই সিনেমার নকল, বহুত কথা বলে ভাই। এই দর্শকদের প্রতিক্রিয়া দেখে আপনাদের কি মনে হলো? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইকবাল বা ভাইকে নিয়ে যে কথাগুলি বললো এটা নিয়ে বিশেষ করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।